আপনার বাপের জমিদারি না যে আপনি না করে দিলেন আমার হলে ছবি যাবে না, অমুকের হলে ছবি যাবে না। আমি দেখবো আপনার সিনেমা হলে ছবি চলে কি।
বিনোদন দুনিয়ার সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন।
সাথে আছেন ছোট পর্দার কলাকুশলীরাও। শিল্পের উন্নয়নে আর নিজেদের দাবি আদায়ে একসাথে পথ চলার অঙ্গীকার করলেন টেলিভিশন ও চলচ্চিত্র অঙ্গনের শিল্পীরা। বৃহস্পতিবার দুপুরে বিএফডিসির জহির রায়হান কালার ল্যাবে আয়োজিত এক অনুষ্ঠানে চলচ্চিত্র পরিবারের সাথে একাত্মতা প্রকাশ করেন ছোট পর্দার প্রধান তিন সংগঠন Television Programme Producers Association of Bangladesh, Directors Guild ও অভিনয় শিল্পী সংঘ।
আমরা যে মত বিনিময় সভা করতে যাচ্ছি এবং
কি বড় পর্দা কি ছোট পর্দা, দুই মাধ্যমই এখন সংকটে। যৌথ প্রযোজনার ইস্যুতে একজোট হয়েছে সিনেমা সংশ্লিষ্ট 18টি সংগঠন। আর নির্বাচনের মাধ্যমে টেলিভিশন শিল্পী নির্মাতারা পেয়েছেন তাদের প্রতিনিধি। নিজেদের অধিকার আদায়ে একসাথে পথ চলার অঙ্গীকার করেছে দুই মাধ্যমের কর্তা ব্যক্তিরা।
আজকে থেকে আমরা যাতে একইভাবে থেকে সমস্ত সমস্যার সমাধান করি।
বৃহস্পতিবার দুপুরে বিএফডিসিতে হয়েছে এই আয়োজন, যেখানে উপস্থিত ছিলেন দুই মাধ্যমের প্রধানরা।
এটি আমার মনে হয় যে আরো আগেই হওয়া উচিত ছিল, কিন্তু আজকে যেটা দেখা যাচ্ছে যে যখন মানুষ অত্যাচারিত হয়, যখন মানুষ নিজের পেটের ক্ষুধা নিয়ে দৌড়াদৌড়ি করতে থাকে, তখনই সে কিন্তু একাত্মতা বা একসাথে হতে চায়।
মানুষ তখনই ঐক্যবদ্ধ হয়ে একটা আন্দোলনে যায় যখন তাদের প্রয়োজনটা সামনে চলে আসে, ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনটা। আবার একই অর্থে আমরা বলতে পারি যে দেওয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ তখন তার নিজের অস্তিত্ব রক্ষার জন্য ঐক্যবদ্ধ হয়।
মাধ্যম ভিন্ন হলেও সবার দাবি এক, তাই একসাথে এগিয়ে গেলে সব ধরনের সংকট মোকাবেলা করা সম্ভব হবে বলে মনে করেন প্রবীণ এই চলচ্চিত্র অভিনেতা।
এবং আমাদের মধ্যে একটা সমন্বয় হওয়া উচিত। আমাদের মাঝখানে একটা কিছু চলেন আমরা করি যে আমাদের এই শিল্প সাহিত্য, আমাদের মাটি, আমাদের ভাষা, আমাদের প্রেম, আমাদের এই ভালোবাসার পৃথিবীকে আমরা বাঁচিয়ে রাখবো ইনশাআল্লাহ।
সবার প্রত্যাশা, চলচ্চিত্র আর টেলিভিশনে যে সংকট চলছে তার অনেকটাই কেটে যাবে সবার একাত্মতায়।
আপনার বাপের জমিদারি না যে আপনি না করে দিলেন আমার হলে ছবি যাবে না, অমুকের হলে ছবি যাবে না। আমি দেখবো আপনার সিনেমা হলে ছবি চলে কিভাবে।
সারা ফাইরুজাইমা, চ্যানেল 24, ঢাকা।
সরকার বলছিল 50।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরির উৎসাহ দিতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।